آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা সকলে গুনাহগার, খতাগার, বদকার, সিয়াগার, নাদান নালায়েক, পাপী পাপিষ্ঠ, আপনার হতভাগা বান্দা। আল্লাহ আল্লাহ পাক পাপের বোঝা মাথায় নিয়ে, গুনার বোঝা মাথায় নিয়ে নবিয়ানা মাহফিলে বসে আপনার দরবারে গুনাহ মাখা দুটো করে হাত পেতেছি আল্লাহ। ও রব্বি আল্লাহ পাক, হাত তোলা তুলবে দোয়া দরুদ শরীফ কালেমা শরীফ ফাতিহা শরীফ ইখলাস শরীফ খাস করে নবী পাকের শানে আর নবী পাকের সুন্নতের আলোচনা করেছি আল্লাহ, নবী পাকের মান মর্যাদার আলোচনা করেছি আল্লাহ, নবী পাকের আ ভালোবাসা মহব্বতের নমুনার আলোচনা করেছি আল্লাহ। আল্লাহ পাক নবী দিওয়ানা আশিক উম্মতেরা নবীর প্রেমে নবীর মহব্বতে আ পাগলের মতো আ তারা ভালোবাসা নিয়ে নবীর আলোচনা শুনেছে আল্লাহ। আল্লাহ পাক এ সমস্ত কিছুকে আপনার আলিশান দরবারে কবুল করে নিন। খাস করে জলসার জন্য যারা দান দান করেছে, কমিটি ভাইরা যারা খাটাখাটনি করেছে, আল্লাহ খাটিয়ার জন্য যারা দান করেছে, আল্লাহ এই সমূহকে আপনার দরবারে কবুল করে নিন। আল্লাহ কবুল করে যদি কিছু সওয়াব দেন, ও সওয়াব সাইয়্যিদিনা শাফিউল মুজনবিন আকা নামদার তাজদার মদিনা আহমদে মুস্তাফা দয়াল নবী নূর নবী প্যারা নবী হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারার জমিনে শুয়ে সবুজ গম্বুজের নিচে উম্মাত উম্মাত করে কাঁদছেন আল্লাহ। আল্লাহ আমার দয়াল নবীর পাক রূহ মুবারকে সওয়াব পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ রাসূল পাকের খাতিরে সওয়াবের নজরানা দুই গুণে বাড়িয়ে দিয়ে উম্মাহাতুল মুমিনিন খুলাফায়ে রাশিদিন জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা মক্কা শরীফ মদিনা শরীফের জমিনে আমার নবী পাকের আল আসহাব উম্মাত উম্মতি সাহাবা সাহাবিয়া যারা যে যেখানে চলে গেছেন সকলাকে সওয়াব পৌঁছে দিন। রাসূল পাকের আহলে বাইত গণে দিয়ে সওয়াব পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ খাস করে এ সওয়াব মক্কা শরীফ মদিনা শরীফ আজ থেকে নিয়ে শুরু করে আব্বা জান আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত যত নবীন সিদ্দিকিন সুহাদা সালিহিন সালফে সালিহিন বুজুর্গানে দ্বীন তাবা তাবেঈন আইমায়ে মুস্তাহিদিন ইমানদার থেকে আবদাল মাযহাবের ইমাম তরিকা পীর মাশায়েখ নিয়েছে আল্লাহ সকলার সব পৌঁছে দিন। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পীর মাশায়েখগণের সব পৌঁছে দিন। আল্লাহ খাস করে আজকে দিনে আমরা যারা হাত দিয়েছি আল্লাহ আমাদের ভিতরে জানে আব্বা জান, আম্মা জান, দাদু জান, দাদি জান, নানা জান, নানি মা, খালু আব্বা, খালাম্মা, রিশতাদাররা বিদায় নিয়েছে। আল্লাহ আল্লাহ সকলার সব পৌঁছে দিন। আল্লাহ এই মাহফিলটাকে আমাদের সকলের নাজাতের ওসিলা বানিয়ে দিন। আল্লাহ আল্লাহ খাস করে আপনার কাছে দোয়া চাই, আমাদের সকল জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবেন আল্লাহ। আগামী দিনে গুনাহ করা থেকে আমাদের সকলকে হেফাজত করবেন আল্লাহ। পাপ কাজ, গুনার কাজ, দোষের কাজ থেকে হেফাজত করুন। মানুষ শয়তান, অন্তর শয়তান, ইবলিস শয়তান, জিন শয়তান কবল থেকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ পাক খাস করে আপনার কাছে দোয়া চাই, বিশ্বের তামাম মুসলমানদের হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আমাদের সকলের হালাল রুজিতে রিজিকে বরকত দান করুন আল্লাহ। আল্লাহ খাস করে আমাদের যিনি মউত দেবেন পবিত্র অবস্থায়, পবিত্র দিনে, বাড়িতে ঘরেতে মাহে রমজানুল মুবারকে রোজা অবস্থায় জুমার রাত জুমার দিনকে কেন্দ্র করে ইমানি হালে আসানি মউতটা দান করবেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে জীবনে একটা বার হলেও দয়াল নবীর মদিনা নসিব করে দেবেন আল্লাহ। ও রব্বি আল্লাহ পাক, ওই মক্কার বেঈমান আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, উতাইবা, এরা আমার নবীকে দেখে, এরা আমার নবীকে দেখে আমার নবীকে মানে না, আমার নবীকে কাঁদায়, আমার নবীকে কষ্ট দেয়। ও রব্বি আল্লাহ, দূর ভারতের মুমিন মোরা দুনয়নের নবী পাককে চোখে দেখি না, এরপর মদিনা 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 করে দিওয়ানা। রব্বি আল্লাহ, ওই মদিনায় না যাওয়া পর্যন্ত আমাদের কারো মউত দেবেন না। আল্লাহ আমাদের সকলার নসিবে একবার আহ খানায় কাবার দিদার নসিব করুন আল্লাহ। মদিনা শরীফ আমার নবীর দেশে যাওয়ার তৌফিক দান করুন আল্লাহ। বিশ্বের মুমিন মুসলমানদের হেফাজত করবেন আল্লাহ। ছেলেরা খাস করে মজলিসে যারা অসুস্থ আছেন, অনেকে বাড়িতে অসুস্থ, শেফা দান করবেন আল্লাহ। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণকে পরিশোধ করার তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ মুসলমান মুসলমান ভাই ভাই মিলেমিশে চলার তৌফিক দেবেন আল্লাহ। নিজেরা মিলেমিশে চলার তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আমার নবীর সুন্নাহ জিন্দা করে চলার তৌফিক দেবেন আল্লাহ। আপনার আইন অনুযায়ী চলা আমাদের জন্য সহজ করে দেবেন আল্লাহ। আল্লাহ আমাদের কলবের ময়লাটা দূর করে দেবেন আল্লাহ। আল্লাহ আপনার কাছে দোয়া চাচ্ছি আল্লাহ। আল্লাহ আল্লাহ এতগুলো মানুষের দোয়া আমার নবী পাকের খাতিরে কবুল করুন আল্লাহ। আল্লাহুম্মা তাকাব্বাল হাযা দুআনা বিওসিলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআল আখিরা কালামিনা ইনদা আল-মাউত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।